আপনিও কি একই ভুল করেন? যখন আমাদের হাতে কোনো আঘাত লেগে এরকম ফোসকা হয়, তখন আমরা বেশি কিছু চিন্তা না করেই এটাকে গালিয়ে বা ভেঙে ফেলি। কিন্তু আপনি যদি এই ভুলটাই করে থাকেন, তাহলে আপনি সাবধান হন। এরকম ভুল থেকে হতে পারে বড় কোনো ইনফেকশন বা জটিলতা। ভাবতেছেন কিভাবে? চলুন দেখে আসি। আমি সজল আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন ClearUp Explainer. যখন আমাদের শরীরে আঘাত লাগে তখন এরকম ফোসকা বা blister বের হয়। আর এই ধরনের ব্লিস্টারের ভিতরে বা চামড়ার নিচে যে ফ্লুইড বা তরল পানি দেখতে পাচ্ছেন, সেটিকে বিজ্ঞানের ভাষায় সেরাম বলে। এই ওয়াটারি লিকুইডের কাজ হচ্ছে যেখানে আঘাত লেগেছে সে ব্যথা স্থান সারিয়ে তোলা, নতুন করে কোষ বা চামড়া তৈরি করা এবং বাইরের জীবাণু থেকে প্রোটেকশন দেওয়া। কিন্তু আমরা এখানেই ভুলটি করি। আমরা যখন বেশি পাকনামো করে এটিকে গালিয়ে ফেলি, তখন বাইরের জীবাণুর আক্রমণ অনেকটা বেড়ে যায়, যার ফলে সে ক্ষতস্থানে ইনফেকশন বা জটিলতা হওয়ার অনেক সম্ভাবনা বেড়ে যায়। এই জন্য সাবধান হওয়া জরুরি। পরবর্তীতে এমন blister হলে ভুলেও এটিকে গালিয়ে বা ভেঙে ফেলবেন না। এই ধরনের blister বা ফোসকা সাধারণত নিজ থেকে ভালো হয়ে যায়। তবুও এর থেকে তাড়াতাড়ি সুস্থ ও আরাম পাওয়ার জন্য আপনি কিছু বিষয় খেয়াল রাখতে পারেন, যেমন ফোসকাটি পরিষ্কার রাখা, ফোসকার উপর ব্যান্ডেজ বা গজ দিয়ে ঢেকে রাখুন যাতে করে কোনো ঘষা না লাগে, ঠান্ডা সেক দিতে পারেন এবং খুব ব্যথা থাকলে ব্যথানাশক বা অ্যান্টিসেপটিক ক্রিম ব্যবহার করতে পারেন। মনে রাখবেন, কিছু লক্ষণ দেখলে ডাক্তারের পরামর্শ নিন। ফোসকাটি খুব বড় হলে ও পুঁজ জমলে, চারপাশে লাল ও ফুলে উঠলে, জ্বর আসলে কিংবা দীর্ঘদিন ভালো না হলে ডাক্তারের পরামর্শ নিতে পারেন। আপনি সচেতন হন এবং অন্যকে সচেতন বা জানার সুযোগ দিন। আপনার একটি শেয়ারে আপনার নিকটবর্তী মানুষ জানতে পারবে। কে এমন ভুল করতেন কমেন্টে জানাতে পারেন।